এই মুহূর্তে Star Jalsha র একটি জনপ্রিয় ধারাবাহিক Sandhyatara. বর্তমানে জমে উঠেছে ধারাবাহিকের প্লট। তারই মধ্যে সন্ধ্যা তারায় প্রবেশ করেছে নতুন এক চরিত্র। কে বলুন তো? নাম তার শমীক চক্রবর্তী। অঙ্কন চরিত্রে প্রবেশ করেছেন তিনি। বর্তমানে এই অভিনেতাকে Icche Putul ধারাবাহিকের জিষ্ণু চরিত্রে দেখতে পাচ্ছেন দর্শক মহল। সন্ধ্যা তারায় কোনো না কোনো বোনের জন্য একজন নতুন হিরোর এন্ট্রি হতেই হতো। তবে জিষ্ণু সন্ধ্যা তারায় আসায় প্রশ্ন উঠছে, তাহলে কি Icche Putul ধারাবাহিক ছেড়ে দিচ্ছেন তিনি, নাকি একই সঙ্গে দুটি ধারাবাহিকে অভিনয় করবেন তিনি? অনেকে মনে করছেন Icche Putul ধারাবাহিক শেষ হয়ে যাবে বলেই তিনি আগে ভাগে সন্ধ্যা তারায় প্রবেশ করলেন। এর আগেও তাকে ফেলনা ধারাবাহিকে দেখা গিয়েছিল। একটা জিনিস খেয়াল করে আপনারা হয়তো দেখেছেন, Icche Putul এবং Sandhyatara দুটি সিরিয়ালের মধ্যেই বড় মিল রয়েছে, কারণ দুটোই দুই বোনকে নিয়ে তৈরি হয়েছে। সন্ধ্যা তারায় দেখানো হয়েছে দুই বোন কিভাবে একে অপরের সুখের জন্য নিজের সুখ বিসর্জন করেছে। অন্যদিকে Icche Putul সিরিয়ালে দেখানো হয় একটি বোন আর এক বোনকে কিভাবে সব সময় বিপদে ফেলবে। সন্ধ্যা তারায় প্রথম দিকে দেখানো হয়েছিল দিদির জন্য নিজের ভালোবাসাকে কিভাবে বিসর্জন দিয়েছে তারা। তবে সন্ধ্যা সম্প্রতি সবকিছু জেনে গিয়েছে নিজের বোন ও স্বামীর সম্পর্কের কথা। বোনের জন্য নিজের স্বামী সংসার বিসর্জন দিতে রাজি হয়েছে সে। এতদিন ধরে যে মানুষটার ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল, এখন তাকেই নিজের থেকে দূরে সরিয়ে দিচ্ছে সে। দর্শকরা ইতিমধ্যেই দেখেছেন নেশার ঘোরে ঘনিষ্ঠ হয়েছিল সন্ধ্যা এবং আকাশ নীল, কিন্তু তা সত্ত্বেও আকাশ নীলের জীবন থেকে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় সে। কাঞ্জিলাল বাড়ি ছেড়ে অনেক দূরে চলে যায় সন্ধ্যা। এদিকে আবার সন্ধ্যা তারায় এন্ট্রি হয়েছে নতুন নায়কের, যে চরিত্রে দেখা যাচ্ছে ইচ্ছে পুতুলের জিষ্ণু অভিনেতা শমীক চক্রবর্তীকে। দর্শকদের একাংশ মনে করছেন এই নায়কের সঙ্গে বিয়ে হতে পারে তারা। অপরদিকে সন্ধ্যাকে ফের বাড়ি ফিরিয়ে আনবে বিজয়া মাঠান এবং আকাশ নীল। গল্পে তো টুইস্ট আসবেই, তার সঙ্গে প্রশ্ন উঠছে Icche Putul ছেড়ে স্টার জলসায় সন্ধ্যা তারায় চলে এলেন কেন জিষ্ণু? আপনারা জানেন ইচ্ছে পুতুলের দর্শকরা প্রধান নায়ক নীলের থেকেও বেশি পছন্দ করেন জিষ্ণুকে। তাই সকলেই চাইছেন নীলের পরিবর্তে জিষ্ণুর সাথে মিল দেখানো হোক মেঘের। তবে আগামী দিনে তিনি কি দুটো সিরিয়ালেই একসাথে অভিনয় চালিয়ে যাবেন, সেগুলি আগামী দিনের পর্বগুলো দেখলে বোঝা যাবে। Bureau report, cine Chakkar.